বন্ধুরা, গৃহপ্রবেশ ধারাবাহিকের আজকের পর্বে দেখানো হয়েছে সন্ধেবেলা আদি বাড়িতে ফিরে আসে, কিন্তু শুভ আদির সাথে কথা বলে না। আদি বারবার করে বলে, শুভ কি হয়েছে? শুভ প্লিজ একবার অন্তত আমার কথা শোনো, আমাকে কথাগুলো বলতে দাও। শুভ, আমি সকালে নাস্তা করে বের হইনি, আমি বুঝতে পেরেছিলাম তুমি অনেক কষ্ট পেয়েছো, আর সেজন্যই আমি তাড়াতাড়ি অফিস থেকে ফিরছিলাম। শুভ, আমি তোমাকে সারপ্রাইজ দিতে চেয়েছিলাম। তখনই মোহনা আমার অফিসে আসে। মোহনাকে আমি বারবার করে বলছিলাম আমার কাজ আছে, আমাকে বাড়িতে যেতে হবে। মোহনা তখনই আমার হাত ধরে ফেলে, শুভ, আর সেই মুহূর্তেই তুমি দেখে নাও। আদির কথা শুনে শুভ ঘর থেকে বেরিয়ে যেতে চায়। আদি তখন ঘরের দরজা বন্ধ করে দেয়। আদি শুভকে জাপটে জড়িয়ে ধরে বলে, শুভ, আমি তো তোমাকে সব কথা বললাম, তবে তুমি কেন আমার কথা বিশ্বাস করছো না? শুভ আদিকে বলে, আদি, তুমি যখন ফোনে বলছিলে তুমি সৌমিত আর ঋদ্ধির সাথে স্টোর রুমে মিটিং এ আছো, তখনই তোমার সাথে আমার সব কথা শেষ হয়ে গেছে, কারণ তুমি আমাকে মিথ্যে কথা বলেছ। এই বলে শুভ যেতে চাইলে আদি আবারও পিছন থেকে শুভকে জড়িয়ে ধরে। আদি বলে, হ্যাঁ আমি মিথ্যে কথা বলেছি। আমি মিথ্যে কথা বলে যদি কোনো পাপ করে থাকি তো সেটা তোমার জন্য শুভ। তুমি আমাকে মিথ্যে কথা বলতে বাধ্য করেছো। তুমি সবসময় মোহনাকে নিয়ে এতটাই ইনসিকিওর যে আমি মিথ্যে কথা বলতে বাধ্য হয়েছি। তোমার এই সন্দেহবাতিক রোগ, তুমি সবসময় মোহনাকে জড়িয়ে নানান কথা বলো, বাড়িতে অশান্তি হয়, সেজন্য আমি মিথ্যে কথা বলতে বাধ্য হয়েছি তোমার জন্য। শুভ বলে, হ্যাঁ হ্যাঁ সব তো আমার দোষ। কোন বন্ধু সারা রাত আরেক বন্ধুকে মিসু মিসু বলে? কোন বন্ধু I love you বলে? আদি, উত্তর দাও। কোন বন্ধু সবসময় তোমার কাছে ঘেঁষতে চেষ্টা করে, সুযোগ পেলেই তোমার সাথে দেখা করতে বাড়িতে আসে? কোন বন্ধু তার স্ত্রীকে বারবার এটা মনে করায় যে তার স্বামী আর আগের মতো নেই, তার স্বামী বদলে গেছে? আর এই সবকিছুর পরেও তুমি বলছো আমি ভুল করছি? আদি বলে, শুভ, তোমাকে আর কতবার বলবো, মোহনা আমার বন্ধু, শুধুমাত্র বন্ধু, ওর প্রতি আমার অন্য কোনো অনুভূতি নেই। মোহনার সাথে আমার এমন একটা সম্পর্কে বন্ধুত্ব তৈরি হয়েছিল যখন আমার কোনো কিছু মনে ছিল না। এখন আমি কি করব শুভ, তুমি আমাকে বলে দাও। শুভ, তুমি আমাকে যে কথাগুলো বলছো এগুলো আমাকে যন্ত্রণা দিচ্ছে, আমাকে আঘাত করছে। এখন তো আমার মনে হচ্ছে আমি সে সময় মরে গেলেই ভালো হতো। শুভ বলে, আদি তুমি কি বলছো? আদি বলে, তুমি বরং একটা কাজ করো শুভ, তুমি আমাকে বরং মেরেই ফেলো, আমি আর বাঁচতে চাই না। তোমার অবিশ্বাস নিয়ে তিলে তিলে মরার চাইতে একেবারে মরে যাওয়াই ভালো। আদি পাগলামি করে। শুভ তখন আদিকে জড়িয়ে ধরে বলে, আদি, আমি তোমাকে প্রচন্ড ভালোবাসি। আদি, আমি তোমাকে অন্য কারোর সাথে ভাগ করতে পারবো না। আমি যখন অন্য কাউকে আমার জায়গায় দেখি আমার খুব কষ্ট হয়। আদি বলে, বিশ্বাস করো শুভ, তোমার জায়গায় তোমারই আছে, তোমার জায়গায় কেউ কখনো আসতে পারবে না। আদি আর শুভর মান অভিমান মিটে যায়। তো বন্ধুরা, কি হতে চলেছে গৃহপ্রবেশ ধারাবাহিকে? পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থেকো। ধন্যবাদ সবাইকে।